নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। দু হাজার পঁচিশ সাল জ্যোতিষ আলোচনার জন্য একটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বছর। তার কারণ হচ্ছে দু হাজার পঁচিশ সালে স্লো মুভমেন্ট প্ল্যানেট যেগুলো রয়েছে আমাদের, রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি, এই চারটে প্ল্যানেটের তাদের স্থান পরিবর্তন অর্থাৎ গোচর পরিবর্তন হচ্ছে। তো যার ফলাফল বারোটা রাশির উপরে কিন্তু পড়ে থাকছে। বারোটা রাশি কিন্তু এর ফলাফল শুভ অশুভ সব রকম পেয়ে থাকবেন, যার জন্য দু হাজার পঁচিশ সাল সমস্ত জ্যোতিষীদের কাছে এবং জ্যোতিষ আগ্রহী সমস্তদের কাছে, লোকদের জন্য কাছে কিন্তু অত্যধিক একটা গুরুত্বপূর্ণ বছর। আজকের আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি দু হাজার পঁচিশ সাল। তুলা রাশি কীরকম যেতে পারে, তুলা রাশি কী নিয়ে আসছে বা তুলা রাশির জন্য কী ফলাফল অপেক্ষা করছে দু হাজার পঁচিশ সালের জন্য। দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যেটা, আপনাদের পরিবার গৃহভূমি সংক্রান্ত ব্যাপারে কোনো রকম বড় সমস্যা সেরকম কিছু হবে না। তবে নতুন কেনাকাটার ক্ষেত্রে সেটা জমি, গাড়ি বা আপনার বাহন ইত্যাদি মে মাসের পরবর্তী সময় বা জুন মাসের পাঁচ তারিখের পর থেকে কেনা অনেকটাই ভালো হয়ে থাকবে। বছরের প্রথম থেকে মাস থেকে জুন মাসের মাঝামাঝি অবধি ভালো থাকলেও কিন্তু বছরের দ্বিতীয় অংশটা অনেকটা বেশি আপনি ভালো ফল পেয়ে থাকবেন। তুলা রাশির অধিপতি শুক্র গ্রহ, তার গোচর ফল অনুযায়ী আপনাকে সারা বছর ভালো ফল দিয়ে থাকবে। চতুর্থ হবে বৃহস্পতির গোচর গ্রহের দৃষ্টি আপনাকে ভালো ফল দিয়ে থাকবে। তবে নিজের পরিবারের ক্ষেত্রে বিশেষভাবে ধরেন ধ্যান রাখবেন। মার্চ মাস পর্যন্ত শনিদেব দশম ভাব থেকে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে, যা কিনা পরিবারের সদস্যদের মধ্যে কিছু সমস্যা, বিঘ্ন, ঝঞ্ঝাট তৈরি হবে। আপনার কথাবার্তার মধ্যে কিছু রুক্ষ ভাব বা কথার মাধুর্য কম দেখা যাবে, যার ফলে অনেকের সাথেই কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। মার্চ মাস পর্যন্ত নিজের কথাতে বেশি গুরুত্ব দেবেন এবং যতটা সম্ভব কম কথা বলা যায় সেদিকে ধ্যান খেয়াল রাখবেন। মার্চ মাসের পর শনিদেবের গোচরের দৃষ্টিফল দ্বিতীয় ঘর থেকে সরে গেলে আস্তে আস্তে এই পারিবারিক এবং অন্যান্য কিছুতে সামঞ্জস্যটা অনেকটাই ফিরে পাবেন। আপনার পরিবার, ঘর, গৃহস্থালী সংক্রান্ত বিষয় মে মাসের পরবর্তী সময় গ্রহরাজ আপনাকে যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবে এবং পরিবারের মধ্যে বন্ধন কিন্তু অনেক বেশি তৈরি হবে। তুলারাশির জাতক জাতিকারা যারা দু হাজার পঁচিশ সালে বিবাহ করতে ইচ্ছুক বা সেই প্রচেষ্টা চালাচ্ছেন, প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন বা নিজেদের সম্পর্ককে পরিণয়ের রূপ দিতে চাইছেন, পরিবারের রূপ দিতে চাইছেন, তাদের জন্য বলবো বছরের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জুন মাসের সাত তারিখের পর থেকে এই প্রসঙ্গে এগোনো উচিত হবে এবং এই সময় আপনি যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন এবং বৃহস্পতির গোচর আপনার এই বিবাহ কর্মের জন্য অনুকূল হয়ে থাকবে। গুরু বৃহস্পতির দৃষ্টি নজর আপনার এই শুভ কর্মকে কিন্তু যথেষ্টভাবে বাড়িয়ে তুলবে এবং সেই সাথে আপনার নবম দৃষ্টি আপনার বিবাহের জন্য যথেষ্ট অনুকূল হবে এবং শুভ হবে। বছরের শুরুর দিকটা কিছু গন্ডগোল, ডিস্টার্ব, প্রবলেম, সমস্যা ইত্যাদি থাকলেও মে মাসের পর থেকে আস্তে আস্তে সময় যথেষ্ট ভালো অনুকূল সময় এসে থাকবে। তার জন্য আপনাদের এখন থেকে কিন্তু তৈরি হয়ে যাওয়া উচিত। যাবতীয় আলোচনা, দুই পক্ষের কথাবার্তা, মিলন ইত্যাদি মে মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে হলে খুব ভালো হয় এবং সেই সময় আপনি ভালো ফল পেয়ে থাকবেন। তবে এখানে একটা কথা বলবো, জটক বিচার অবশ্যই করিয়ে নেবেন। প্রেমগত প্রেমজনিত বিবাহ হলে আপনাদের নিজেদের মধ্যে জটক বিচার অবশ্যই করিয়ে নেবেন। জটক বিচারের ক্ষেত্রে আপনার নিচের যে আমার নাম্বার দেওয়া রয়েছে সেই ব্যাপারে আপনারা যোগাযোগ করতে পারেন কথাবার্তা আলোচনার জন্য। জটক বিচার অবশ্যই করে নেবেন। বছরের শুরুতে প্রেম সম্পর্কের ক্ষেত্রে এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও বেশ যথেষ্ট কিন্তু টানাপোড়েন থাকবে। পঞ্চমভাবে শনিদেবের প্রভাব মার্চ মাসে অবধি থাকবে, ফলে কিছু নিরাশ ভাব বা একে অপরের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা ইত্যাদি এই সমস্ত হওয়ার একটা প্রচণ্ড কিন্তু সম্ভাবনা থাকবে। পুরনো ভুল বোঝাবুঝি, সমস্যার সমাধান ইত্যাদি হয়ে থাকলেও নতুন প্রেম জীবনে প্রবেশ বা দাম্পত্য জীবনে সুখের দিন শুরু হবে দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে। অত্যন্ত একটা ভালো শুভ সময় আপনাদের আসতে চলেছে প্রেম দাম্পত্যজনিত ব্যাপারে। এরপর মার্চ মাসের পর থেকে এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। মে মাসের পর অনেকটাই আপনার শুভ প্রেম জীবন, রঙিন জীবন কিন্তু শুরু হয়ে যাবে। পরিষ্কারভাবে বললে বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সময়টা প্রেম দাম্পত্য জীবনের জন্য মোটেই ভালো সময় নয়। মার্চ মাস থেকে মে মাসের অবধি এটা মোটামুটি চলবে, কিন্তু মে মাসের পর থেকে অনেকটাই ভালো ফল আসবে। কিছু সমস্যা দেখা দিলেও কিন্তু সেটা সমাধান হয়ে যাবে। তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে প্রচুর বিজনেসম্যান এবং ব্যবসাদার অত্যন্ত সফলভাবে দেখা যায়। তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা পেয়ে থাকি কর্পোরেট বিজনেসম্যান, সাধারণ বিজনেসম্যান, যে কোনো সেলসের কাজে যারা রয়েছেন, যারা মার্চেন্ট নেভিতে রয়েছেন বা আদার্স যেরকম যে কোনো রকম পাইকারি সরবরাহ যেসব ব্যাপার রয়েছে, যে কোনো রকম ব্যবসাজনিত ক্ষেত্রে কিন্তু তুলারাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। এবং যারা সার্ভিসের মধ্যে রয়েছেন সেসব ক্ষেত্রে দেখা যারা আপনার জনসাধারণ মানে পাবলিক রিলেশনস সম্পর্কিত জায়গাতে রয়েছেন এবং সেখানে কিন্তু আপনারা অনেকটা ভালো ফল পেয়ে থাকেন। এখানে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কিছু মাস ভালো এবং কিছু মাস পজিশন খারাপ থাকবে, কারণ আপনার লাভ বা আয়ের অধিপতি হচ্ছেন সূর্যগ্রহদেব। সারা বছর তার গোচর করবে, সারা বছর প্রতিটি মাসে রাশিতে এক মাস করে তিনি থাকবেন এবং কিছু মাস খারাপ রেজাল্ট, কিছু মাস ভালো রেজাল্ট আপনাদের দিয়ে থাকবে। ধনভাবের কারক গ্রহ বৃহস্পতির গোচর মে মাসের পর থেকে আপনাকে অনেকটাই ভালো ফল দিয়ে থাকবে, তার গোচর ফল অনেকটাই শুভ ফল আপনাকে দিয়ে থাকবে এবং আর্থিকভাবেও কিন্তু আপনি অনেকটা ভালো ফল পেয়ে থাকবেন। ব্যবসা নিয়ে বললে বলবো মার্চ মাস পর্যন্ত যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে বিশেষভাবে সাবধান থাকবেন, সব জায়গায় বিনিয়োগ করবেন না এবং নিজের সঞ্চিত অর্থকে সঠিকভাবে ধরে রাখতে চেষ্টা করবেন। অপব্যয় হওয়ার একটা ভয় এই সময় যথেষ্টভাবে থাকবে, কারণ শনিদেবের দৃষ্টি আপনার অর্থের ভাবে থাকবে। তবে মে মাসের পর থেকে সমস্যা অনেক কমে যাবে, আপনার অর্থ রোজগার, অর্থ সঞ্চয় এই দুই দিকে আপনি ভালো ফল পেয়ে থাকবেন। যারা কর্মের মধ্যে নিযুক্ত অর্থাৎ চাকরিতে আছেন, মে মাসের পর চাকরির বদল করা বেটার হবে এবং ভালো হবে। এপ্রিল মাস অবধি চাকরিতে কিছুটা ধীর গতি, স্লো মুভমেন্ট সমস্যা, কলিগদের সাথে হয়রানি, ঝামেলা ইত্যাদি হয়ে থাকবে। জুন থেকে ভালো পরিবর্তন আপনাদের জন্য আসবে। বদলির ক্ষেত্রে আপনারা জুনের পর হওয়াটা ভালো হবে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন মার্চ মাস অবধি বিনিয়োগের ব্যাপারে যথেষ্ট সাবধান থাকবেন। এই সময় যে কোনো রকম বিনিয়োগের ক্ষেত্রে চিন্তা ভাবনা করে তবে এগোবেন। এই সময় কর্ম ব্যবসা অনেকটা স্লো থাকবে। পরিকল্পনা করলেও সেই পরিকল্পনার রূপ পেতে কিন্তু আপনার দেরি হবে। এইসব সমস্যার সমাধান আস্তে আস্তে আপনার মে মাসের পর সম্পূর্ণভাবে মিটে যাবে। এরপর কর্মের উপর ভাগ্যের অনুকূল প্রভাব আস্তে আস্তে ধীরে ধীরে শুরু হবে এবং ব্যবসা ভালো চলবে। শিক্ষা জীবনের ক্ষেত্রে যারা পড়াশোনার মধ্যে আছেন, এখানে মে মাসের পরবর্তী সময় বিশেষ ভালো ফল পেয়ে থাকবেন। তবে যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন বা হোস্টেলে থেকে পড়াশোনা করছেন বা বাইরে পড়াশোনা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তি কিন্তু অনেকটাই বেশি হবে। মে মাসের পর রাহুর পঞ্চমভাবে গোচর প্রাথমিক শিক্ষাপ্রাপ্ত যারা রয়েছেন অর্থাৎ লোয়ার ক্লাস স্টুডেন্ট শিক্ষার্থীদের জন্য কিন্তু কিছু সমস্যা তৈরি করবে। বিশেষ করে মনোসংযোগের ক্ষেত্রে অনেকটাই বাধা পড়বে, ভুলে যাওয়ার একটা প্রবণতা দেখা যাবে। নিম্ন স্তরের অর্থাৎ মাধ্যমিক বা নিচু স্তরের ক্লাস সেভেন এইট ইত্যাদি সমস্ত যারা স্টুডেন্ট ছাত্রছাত্রী আছেন, আপনাদের মধ্যে অলস ভাব, স্লো ভাব এইসব ফল দেখা যাবে। কারণ রাহুর গোচর পঞ্চম ভাবে মোটেই শুভ নয়। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য শান্তি, ধ্যান, মানসিকতা এটা নষ্ট করবে। সমস্ত ক্ষেত্রে সবটাই ভালো হবে যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে। তুলারাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্টভাবে যত্ন নিন, কারণ পেটের সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা অনেকটাই আপনার হয়ে উঠবে। এই সময় সঠিক চিকিৎসা, নিজের প্রতি নিজের ধ্যান, নিজেকে নিজের গুরুত্ব দেওয়া এগুলো প্রচণ্ডভাবে দরকার। এই সময় পা, মুখ, পেট, পায়ের সমস্যা, কোমর, হাত এবং বাহু, বিশেষ করে দাঁতের সমস্যা কিন্তু আপনাকে অনেকটাই বেশভাবে ভুগিয়ে তুলবে। প্রতিকার উপায় হিসেবে তুলারাশির জাতক জাতিকারা যারা রয়েছেন দু হাজার পঁচিশ সাল সাদা রঙকে বিশেষ প্রাধান্য দিন, তার সাথে ক্রিম কালারের রং, ক্রিম রঙকে বিশেষ নিজেদের মধ্যে গুরুত্ব প্রাধান্য দিয়ে থাকুন। কিছু সামর্থ্য অনুযায়ী দান দেওয়ার চেষ্টা করুন, সেখানে আটা, চিনি, দই এইসব জিনিস দান যত করতে পারবেন সব থেকে ভালো। এখানে আমি বলবো যদি আপনারা তুলারাশির জাতক হয়ে যাচ্ছেন তাহলে কিন্তু জাতিকা অর্থাৎ নারী ভিখারিকে দিন এবং তুলারাশির জাতিকা যারা আছেন তারা পুরুষ ভিখারি যারা আছেন তাদেরকে দান করুন, অর্থাৎ নিজের অপোজিট যারা আছেন তাদেরকে আপনারা দান করাটা সেটা বেশি ভালো হবে। যে কোনো রকম নোংরা কাজ, অশ্লীল কাজ থেকে এই বছরটা যত দূরে রাখবেন নিজেকে তত ভালো ফল পেয়ে থাকবেন। যত বেশি নিজেকে পরিষ্কার রাখতে পারবেন, পারফিউম ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন এবং নিজেকে টিপটপ ফিটফাট রাখবেন, তত বেশি এই বছরটা আপনি ভালো ফল পেয়ে থাকবেন। এবং নিয়ম মেনে প্রতিটি শুক্রবার দিন অবশ্যই নিরামিষ আহার করুন, সারা বছরের রেজাল্ট ভালো আপনার দিকে আসবে।
তুলারাশির জাতক জাতিকাদের প্রত্যেকের দু হাজার পঁচিশ সালের অত্যন্ত শুভ যাক, অত্যন্ত ভালো ফলাফল আপনারা পেয়ে থাকুন। নিয়ম প্রতিকার উপায়গুলো আপনারা মেনে নিন। জন্মকুণ্ডলী ব্যক্তিগতভাবে যদি আপনারা অ্যানালাইসিস করতে চাইছেন তাহলে বাস্তুমঙ্গল ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সেখানে অনলাইন কনসালটেশন হচ্ছে, আপনারা চেম্বারেও আসতে পারছেন, সেখানে যোগাযোগ করে আপনারা ভিজিট করুন। ভালো থাকবেন, দু হাজার পঁচিশ সাল ভালো কাটুক আপনাদের। আবার দেখা হবে। নমস্কার।